মা তোমার ডাক্তার
মানে ডাকাতের আতঙ্কের কারণে যে সারা রাত হচ্ছে স্টুডেন্টরা, বিভিন্ন এলাকার মানুষজন সবাই মিলে হচ্ছে ডাকাত পাহারা দিচ্ছিল, তো সকালবেলা চলে যাচ্ছিলো।
রেনবেলি
রেন বেলি না, rain lily.
Rain lily
ও অনেকগুলো কলি ফুটছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ধরো না, ধরো না, নষ্ট হয়ে যাবে। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আমার
ও ধরো না, ছিঁড়ে যাবে।
গানটা শুনি একটু।
ধরো না আপু, ধরো না, ধরো না, ফুলটা নিও না।
না নেব,
না,
আমি একটা গান শুনবো, আমার লাগবে,
এটা গ্রান শোনা, এটা গ্রানের জন্য, এটা হলো গাছের জিনিস, গাছের সুন্দর। তোমার যদি হাত পা ছিঁড়ে ফেলে কেউ কেমন লাগবে?
আমার লাগবে, আমার লাগবে। কত বছর দেশ পর
কত বছর। তো সকালে ঘুম থেকে উঠে দেখি রেন লিলি গাছে হচ্ছে ফুল ফুটেছে, তো এতটা সুন্দর মানে। আর এগুলো হচ্ছে বৃষ্টির ভিতরে ফুলটা ফুটে এত সুন্দর, আর হচ্ছে স্মেলটাও ফুলের অনেক সুন্দর ছিল। তো এই তো গাছ নিয়ে কতক্ষণ কথাবার্তা বলে তারপর হচ্ছে রান্নাতে চলে যাবো। হচ্ছে সকালে নাস্তা করে নিয়েছি। আর হচ্ছে আজকে হচ্ছে এই যে কাচকি মাছ দিয়ে হচ্ছে বেগুন আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। আর কাচকি মাছটাকে এভাবে বেটে নেব, তাহলে হচ্ছে বাচ্চা থেকে মানে সবারই খেতে ভীষণ ভালো হবে, কারণ বাচ্চারা কিন্তু কাঁটা যুক্ত খাবারগুলো মাছগুলো যে খেতে চায় না, তো এভাবে বেটে নিলে মানে পেস্ট হয়ে যায়, তখন আর ওদের সমস্যা হয় না। তো এটা দিয়ে হচ্ছে মাছটা দিয়ে হচ্ছে বড়া তৈরি করব। আর এই যে বড়াগুলো হচ্ছে ভেজে নিয়েছি, আর যে আলু বেগুন দিয়ে সুন্দর করে কষানো করে করে রান্না করেছি, এই যে এভাবে কিন্তু ভীষণ মজা লাগে। এই হচ্ছে আমার ছেলের এই যে টেবিলের অবস্থা, বই খাতার কি অবস্থা করে রাখছে। তো আজকে হচ্ছে আমার বাবুর হচ্ছে বই খাতাগুলো গুছাতে হবে, খেলনা দিয়ে একাকার কোনো কিছু মানে সস, বোতলের ঢাকনা সব কিছু এভাবে এলোমেলো করে রাখছে, এই যে প্লেন বানিয়ে রাখছে। তো আজকে ওর টেবিল হচ্ছে গুছিয়ে দিব, সব এলোমেলো করে রাখছে। এখন হচ্ছে অবশ্যই গুছিয়ে দিব আর কি। সব বই খাতা কি করে রাখছে, এই যে কি করে রাখছে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। এই যে শিবার বইয়ের অবস্থা, চামড়া উঠে ফেলেছে বাবুরা। ও আবো কি করেছো বই শোনা?
জুতো।
শিবার বই আমি গুছাচ্ছি, আবার হচ্ছে দৌড়া নিতে আসছে আর কি। তোমার শিবার অবস্থা কি? তো একে একে যার কাজের জিনিসগুলো সেভাবে গুছাবো আর কি।
অবশ্যই এই যে মোটামুটি এই নিচের পাটটা গুছানো, আর হচ্ছে এই যে ড্রয়ারে, এখন হচ্ছে ড্রয়ারের অবস্থা কি, এই যে খেলনা দিয়ে রেখে দিচ্ছে। এই যে আমার ছেলেদের ড্রয়ার, এই বক্স, পেন্সিল, এখন এটা ড্রয়ারে রেখে দিই, তাহলে আর সেফ থাকবে আর কি। অবশ্যই এই যে তার টেবিল গুছিয়ে রাখছে, একদম ময়লা করে ফেলে।
তো আজকে হাতে সময় ছিল, তো এই যে টেবিলটা গুছিয়ে দিলাম, আর সে সাথে খেলনাগুলো গুছিয়ে রেখেছি।
এখানে।
আর হচ্ছে আজকে গাছটাও, মেহেদি গাছটা বিশাল বড় হয়ে গেছে, তো এটারও আছে কাজ করতে হবে। মেহেদি গাছটাকে ছোট করে ভেঙে আবার নতুন করে লাগাবো। আর এই যে ডালপালাগুলো মানে কিছুদিন যাবত মানে দেশের পরিস্থিতি যে একটা খারাপ ছিল, আমি গাছের কিছুই করি নাই, তো এর মাঝখান দিয়ে এরা এত বড় বড় হয়ে গেছে। তো আজকে যে মাটির সাথে সার মিক্সড করে নতুন করে আছে আবার হচ্ছে এই যে মেহেদি গাছটা লাগাবো। তো এই তো মানে গরুর গোবরের সার দিয়েছি, আর এই তো পাতাটা তুলে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।